আল্লাহ ছাড়া আমাদের জীবনে আর কেউ নাই, কারণ আল্লাহ বান্দার পাপের জন্য স্বার্থপরতা অবলম্বন করেন না। বান্দা যে পাপই করুক না কেন আল্লাহ রব্বুল আলামিন তার পাপকে ক্ষমা করে দেন। বন্ধুগণ আমার, আমি যে কথা বোঝাতে চাচ্ছি যে এক শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীটাকে বড় মনে করেছে যে পৃথিবীর ভেতরেই বেঁচে থাকবো, আর মৃত্যুবরণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আর আমাদেরকে তুলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর ভেতরে এক শ্রেণীর বান্দা আছে যারা বলেন, ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইহলিকনা ইল্লা আদ-দাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর বান্দা আছে যারা বলে পৃথিবীর ভেতরে আমরা যতদিন বেঁচে আছি ততদিন আমাদের জীবনের হায়াত, এরপরে মৃত্যুবরণ করব, কবরের ভিতরে আমাদের মাংস হাড্ডি সব কিছু মাটির সাথে মিশে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আর আমাদেরকে জীবিত করবেন না। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এক সময় তোমরা নিষ্প্রাণ ছিলে, এক ফোঁটা বীর্য ছিলে, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাতৃগর্ভের ভিতরে নিয়ে এসেছি। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে এবং আমি তোমাদের পরীক্ষা করব, এই জন্য তোমাদেরকে বানিয়েছি বিবেক সম্পন্ন ব্যক্তি, যে কিয়ামতের দিবসে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যারা মনে করো যে কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আর উত্তোলন করবেন না, প্রথম সৃষ্টি করতে তো আমি মহান রবের তোমাদের বেশি কষ্ট হই নাই। আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইমনা, মাতৃগর্ভের ভিতরে এক ফোঁটা পানি ছিলে, এক ফোঁটা বীর্য ছিলে, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, আমি আল্লাহ রব্বুল আলামিন মাতৃগর্ভের ভিতরে মাংস রূপে কোথায় হাড্ডি দিতে হবে, কোথায় চক্ষু দিতে হবে, কোথায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লাগাইতে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ বলেন, ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, মাতৃগর্ভের ভিতরে তুমি ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করলাম। যারা পৃথিবীর ভেতরে বলে যে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুবরণ করার পরে আর তুলতে পারবে না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক ফোঁটা বীর্য থেকে আমি যদি তোমাকে মাংস রূপে হাড্ডির সাথে মিলিয়ে তোমাকে মানুষ রূপে সৃষ্টি করতে পারি, তোমাকে যদি ছেলে সন্তান মেয়ে সন্তান যদি নির্ধারণ করতে পারি, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, এরপর কি আমি মহান রবের আর কোনো শক্তি হবে না যে তোমাকে আবার জিন্দা করা। তুমি তো মানুষ রূপে সৃষ্টি হয়ে তো মৃত্যুবরণ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তো কিয়ামতের দিবসে তো শুধু তুলে হাড্ডি মাংস শুধু জোড়া লাগাইবো, বেশি কষ্ট আর হবে না। তাহলে যারা মনে করে যে পৃথিবীর জিন্দেগিটা আমাদের জন্য শেষ, এরপরে আর আমরা উঠবো না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমাদেরকে আবার উঠানো লাগবে। কখন উঠানো লাগবে সেই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর শুরু থেকে আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফু দেওয়ার জন্য রেখে দিয়েছেন। মহান রবের আদেশ পেয়ে তিনি যখন সিংগায় ফু দিবেন তখন পৃথিবীর অবস্থাটা কেমন হবে। আল্লাহ রব্বুল আলামিন হাবিবকে বলেন, হাবিব, আল কারিয়া কিয়ামত, মাল কারিয়া কিয়ামত কি? এ আমার হাবিব আপনি বলুন, ওয়া মা আদরাকা মাল কারিয়া, কিয়ামত সম্পর্কে আপনি কি জানেন, আপনার ধারণা কি আছে? প্রথম ফু যখন দিবে, বিকট আওয়াজ হয়ে পৃথিবীর যত কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন প্রথম ফু দেওয়া হবে তখন মানুষের অবস্থান হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতন। জড়বস্তু যেমন তার কোনো শক্তি নাই, ঠিক মানুষের অবস্থান হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতন। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এবং পাহাড় পর্বতগুলি হবে ধূলিত রঙিন পশমের মতন। তাহলে প্রথম ফু পৃথিবী এমন ভাবে ধ্বংস হবে, পাহাড় পর্বত অট্টালিকাগুলি ধূলিত রঙিন পশমের মতন যদি ওড়া শুরু করে তাহলে পৃথিবীর অবস্থানটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যেদিন আপন কম্পনে প্রকম্পিত হবে, পৃথিবীতে যেদিন ভূমিকম্প হবে, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, পৃথিবী যেদিন তার সকল ভার সব কিছু যখন বাহির করে দিবে, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা গিয়েছে সকল মানুষকে পৃথিবী উল্টে উপরে তুলে দিবে। এক শ্রেণীর মানুষ বলবেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, আজকে পৃথিবীর অবস্থান কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতের মাধ্যমে প্রতিটা মানুষকে জান কবজ করে ফেরেশতা নিয়োজিত ফেরেশতার জান কবজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবেন, হে মালাকুল মাউত, আখবিরনি মাই আবকা, আর কি কেউ আছে জান কবজ করার মতন? মালাকুল মাউত যখন সকল শ্রেণীর মানুষ ফেরেশতা সকলের যখন জান কবজ করা শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে বলবেন, ইয়া আরজু আইনা শাজারু, পৃথিবীর বড় বড় গাছগুলা কোথায়? আইনাল আনহার, পৃথিবীর বড় বড় নদীগুলা কোথায়? আইনাল কাসার, পৃথিবীর বড় বড় প্রাসাদগুলা কোথায়? আইনাল জাবাবেরা, পৃথিবীর বড় বড় নমরুদ ফিরাউন যারা পৃথিবীটাকে বড় মনে করেছিল এরা আজ কোথায়? পৃথিবীর ভেতরে যারা পৃথিবীটাকে বড় মনে করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে হাতে নিয়ে তাদেরকে বলবেন, পৃথিবীর মালিক আমি, পৃথিবীর মালিক যারা দাবি করতে তারা কোথায়? বন্ধুগণ আমার, কিয়ামতের দিবসটা এমন একটি দিবস, যারা বলতো কিয়ামতের দিবসে আমাদেরকে উঠানো লাগবে না, এক শ্রেণীর মুমিন বান্দা তারা কবর থেকে উঠে বলবেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, আমরা তো কিছু সময় আগে ঘুমাইলাম, আমাদের ঘুম ভাঙালো কে? ফেরেশতারা বলবেন, হাদা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। আজকে সেই দিন যেদিনের প্রতিশ্রুতি রহমান নিজেই নিয়েছিল যে একদিন মৃত্যুবরণ করার পরে তোমাদেরকে উঠা লাগবে। তাহলে যারা বলতো যে আমরা কিয়ামতের দিবসে উঠবো না, আল্লাহ আমাদেরকে তুলবেন না, পৃথিবীর ভেতরে আরামায়েশে কাটাবো, মৃত্যুবরণ করবো, আমাদের জিন্দেগি এখানেই শেষ, তাদের অবস্থা কিয়ামতের দিবসে কেমন হবে? কিয়ামতের দিবসটা এমন একটি ভয়াবহ দিবস, মানুষ পঙ্গুপালের মতন হয়ে যাবে। গর্ভধারিণী মা তার সন্তানকে গর্ভপাত করে পালিয়ে চলে যাবে। পৃথিবীর নজিরে কি এমন দেখেছেন যে কোনো মা তার সন্তানকে জন্ম দিয়ে সন্তানকে ফেলে রেখে চলে গিয়েছে? মায়ের কষ্ট, নয় মাস দশ দিনের কষ্টর পরে যখন সন্তানের মুখ দেখে তখন মায়ের নয় মাস দশ দিনের কষ্ট সব কিছু বলে যায়। কিন্তু কিয়ামতের দিবসটা এমন একটি দিবস যে দিবসে মা তার সন্তানকে ফেলে রেখে চলে যাবে। সেদিন মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তানকে রেখে চলে যাবে। এই কারণের জন্য বন্ধুগণ আমার, আমাদেরকে পৃথিবীটাকে ক্ষণস্থায়ী মনে করতে হবে, মনে করতে হবে যে পরকালটা আমাদের জীবনের জন্য স্থায়ী একটি জায়গা। কিয়ামতের দিবসে কেউ আপনার পাশে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন মানুষ তার ভাই হতে পলায়ন করবে, তার পিতামাতা হতে পলায়ন করবে, তার স্ত্রী সন্তান থেকে পলায়ন করবে। বন্ধুগণ আমার, তাহলে পৃথিবীর ভেতরে যদি আমি অন্যায় করে পাপ করার পরে কিয়ামতের দিবসে একটি নেকির জন্য যদি ভাইয়ের কাছে চলে যায়, ভাই যদি পলায়ন করে, স্ত্রীর কাছে যদি চলে যায়, কলিজার টুকরা পিতামাতার কাছে যদি চলে যায়, তারা আমাকে নেকি দিয়ে সহযোগিতা করবে না, পালিয়ে চলে যাবে। তাহলে পৃথিবীর ভেতরে হারাম উপার্জন করলাম, অট্টালিকা তৈরি করলাম, হাজারো সম্পদের পাহাড় করলাম, তাহলে এই সম্পদগুলো আমার কি উপকার করতে পারলো? এই সম্পদ আমার জীবনে কেউ উপকার করতে পারবে? কাজেই বন্ধুগণ আমার, দুনিয়াতে যদি আমল করতে পারি তাহলে এই আমলটা আমার আপনার জন্য কাজে লাগবে। আর দুনিয়াতে যদি আমি আপনি যদি আমল না করতে পারি, এই আমলটা করছেন কালো আমার আপনার জীবনের জন্য কাজে লাগবে না। আজকে আমি সম্পদের পাহাড় করতেছি, এই সম্পদটা একমাত্র পৃথিবীর ভেতরেই থেকে যাবে। এই সম্পদ আমার জীবনে কোনো উপকার করতে পারবে না। আমার জীবনে উপকার করতে হলে আমার সম্পদ আমাকে ভোগ করতে হবে, আমার সম্পদের থেকে আমাকে আমল করে নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও একটি খেজুর সদকা করে হলেও। তাহলে জাহান্নামের আগুন কত বড় কঠিন যে একটি খেজুর সদকা করে হলেও জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফ এক হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফ এক হাজার দশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন প্রত্যহ প্রবাহে দুইজন ফেরেশতা পৃথিবীর ভিতরে অবতরণ করেন এবং দুইজন ফেরেশতা দুই শ্রেণীর দোয়া করেন যে হে মহান রব, যে ব্যক্তি দান করেছে, যে ব্যক্তি সাদকা করেছে, আপনি তার প্রতিদান দান করুন। ফেরেশতারা যদি কোনো মানব জাতির জন্য যদি দোয়া করে, এই দোয়াকে আল্লাহ ফেরত দেন। আমরা হয়তো পাপী বান্দা, আমাদের দোয়া আল্লাহ কবুল করতেও পারেন নাও পারেন, কিন্তু ফেরেশতারা এমন একটি নিয়োজিত ফেরেশতা, মহান রব যেটা আদেশ করেন তার বাহিরে কোনো কাজ করেন না। ফেরেশতারা যদি দোয়া করে মহান রব দানশীল ব্যক্তির প্রতিদান দেন, আল্লাহ তার প্রতিদান দিবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়জন ফেরেশতা বলেন, মহান রব, যে ব্যক্তি কৃপণতা করেছে, যে ব্যক্তি তার হাতকে সংকুচিত করেছে, তাকে আপনি ধ্বংস করে দিন। তাহলে আমাদের জীবনটা কোথায় চলে যাবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তিনটা জিনিসকে তার মাল মনে করেন, অট্টালিকা, সম্পদ, ব্যাংকের অর্থকে বান্দা মাল মনে করেন, তার সম্পদ মনে করেন। কিন্তু বান্দার মাল হচ্ছে তিনটা, তিনটা সম্পদের মালিক হচ্ছে বান্দা। প্রথম নম্বর, যেটা সে খেয়ে শেষ করে ফেলেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে রিজিকটা আমরা ভক্ষণ করি, আল্লাহ রাসূল বলছেন এই সম্পদের মালিক আমি। যতক্ষণ পর্যন্ত খাবার আমরা খাদ্যটা গ্রহণ না করব ততক্ষণ পর্যন্ত এর মালিক আমি না। আপনার আমার স্ত্রী খাবারটা সামনে এনেছে, যতক্ষণ পর্যন্ত এই খাবারটা সামনে আছে এর মালিক আমি না, যতক্ষণ পর্যন্ত না খাইব। আল্লাহ রাসূল বললেন যেটা সে খেয়ে শেষ করে ফেলেছেন এই সম্পদের মালিক হচ্ছে সে। দ্বিতীয় নম্বর, যে কাপড় যে পোশাকটি পরিধান করে ছিঁড়ে ফেলেছে এই সম্পদের মালিক হচ্ছে সে। তাহলে যে পোশাকটি আপনার আলমারির ভিতরে আছে এই পোশাকের মালিক আমি, আপনি কেউ নয়। কাজে বন্ধুগণ আমার, দুইটা সম্পদের মালিক আমরা হলাম। আল্লাহ রাসূল তৃতীয় নম্বর বলেন, যে সম্পদটা পরকালের জন্য ব্যয় করেছেন, সদকা করেছেন, ওই সম্পদের মালিক হচ্ছে সে। সুবহানাল্লাহ। তার মানে কি, যে সম্পদটা খেয়ে শেষ করে ফেলেছি এই সম্পদের মালিক আমি, যেটা পরিধান করে ছিঁড়ে ফেলেছি এই সম্পদের মালিক আমি, আর যেটা আমি পরকালের জন্য দান করেছি এই সম্পদের মালিক হচ্ছে আমি।